আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা সরিষা ক্ষেতে। দেখেন কত সুন্দর সরিষার ক্ষেত। একবারে সরিষার ক্ষেতের মধ্যে নেমে দেখেন যেদিকে তাকানো যায় সেদিকে শুধু সরিষা আর সরিষা। দেখেন একদম বাংলার সবুজ প্রকৃতির মাঝে নিয়ে আসছি। পুরো ভিডিওটি দেখেন, এক সেকেন্ডও টানবেন না। So let's go started to see the wonderful Bangladesh with me. Wow, অসাধারণ একটা সূর্য। দেখেন এই সূর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সূর্যটা উঠতেছে, কুয়াশায় ঢাকা পড়ছে সেই গ্রাম, গ্রাম বাংলা। কুয়াশার মধ্যে গ্রাম বাংলা কেমন হতে পারে এই জিনিসটা দেখাচ্ছি। আপনারা দেখেন ঘুরে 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 আপনাদেরকে সেই কুয়াশাচ্ছন্ন সেই বাংলা দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি। আপনারা সাথেই থাকুন, সবুজ প্রকৃতিকে অবলোকন করুন। দেখছেন এই যে অনেকে মর্নিং ওয়াক করতেছে। এই যে আপনারা মর্নিং ওয়াক করতেছেন।
আলহামদুলিল্লাহ। ভালো আছেন না?
অসাধারণ,
সাংবাদিক আর সাংঘাতিক।
অসাধারণ, অসাধারণ। দেখেন সকাল, দেখেন সেই রকম অবস্থা রে ভাই। অসাধারণ। দেখেন আপনাদেরকে একটা সরিষা ক্ষেত দেখাচ্ছি। দেখেন ওই দূরে সূর্য, সূর্যি মামা উকি দিচ্ছে কোনা দিয়ে। তারপরে দেখেন এখানে সরিষা ক্ষেতের ভিতরে অসাধারণ বাংলার সবুজ প্রকৃতি, খুব সুন্দর একটা জায়গা। দেখেন বাংলাদেশের ভেতর দিয়ে তুলে নিচ্ছি। ওয়াও, অসাধারণ জায়গাটা। ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন বাংলার সবুজ প্রকৃতি কত সুন্দর, দেখছেন? সামনে দেখেন আরো সুন্দর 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 ফুল ফুটে আছে, দেখছেন? অসাধারণ একটা জায়গা রে ভাই। ওয়াও, অসাধারণ। দেখেন শীতের কুয়াশা, এই কুয়াশার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রচুর সরিষা, দেখেন এই যে সরিষার ফুল ফুটে আছে, তারপর সরিষা থেকে যে শিশির বিন্দু সরিষা গাছের এর ভিতরে, আমি ক্ষেতের ভিতরে নেমে গেছি। নেমে দেখেন এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ফুল এরিয়াটা দেখাচ্ছি। রাস্তার ধারে এত সুন্দর একটা সরিষার ক্ষেত, দেখছেন? পাশে একটা কৃষকের বাড়ি, এই বাড়ির পাশে এই সুন্দর সরিষার ক্ষেতটা। ওয়াও, অসাধারণ অসাধারণ জায়গাটা। দেখেন শুধু ফিল করতে থাকেন কত সুন্দর, একদম স্পিচলেস সৌন্দর্য। দেখেন এটা একটা কৃষকের বাড়ি, কৃষকের বাড়ির সেই সাইডে সুন্দর সরিষার ক্ষেত। তো এই এলাকা দিয়ে অনেকেই হয়তো বা ঘুরতে আসেন, কিন্তু এরকম সরিষার ক্ষেতের ভিতরে নেমে গেছেন, নেমে সরিষার ক্ষেতটাকে উঠিয়ে এনেছেন, এরকম মানুষ খুব কম পাওয়া যাবে।
ও দেখছেন, সুপ্রভাত বাংলাদেশ। এখন শীতকাল, তো শীতকালের সবুজ প্রকৃতি কত সুন্দর দেখেন। এই যে অনেক সময় বাচ্চারা ছবি আঁকে, যেরকম একটা ঘর, তারপরে এরকম সুন্দর ছবির মতো একটা ঘর, ঘরের পাশে কলা গাছ দেখেন, তার পাশে বালি তুলে রেখেছে দেখছেন। তারপরেই দেখেন কত সুন্দর একটা সরিষার ক্ষেত দেখছেন, অসাধারণ একটা সরিষার ক্ষেত। তারপরে দেখেন এই যে আকাশে পাখি উড়ে যাচ্ছে। আসলে দৃশ্যটা খুবই সুন্দর, খুব সুন্দর দৃশ্যটা দেখেন, ওয়াও, অসাধারণ দৃশ্য। তারপরে ওই যে দূরের যে মাঠ, ওই মাঠে পানি দেওয়া হয়েছে। তো পানি দিয়ে আবার নতুন আরেকটা আবাদ করবে, সেটা হচ্ছে স্কিমের আবাদ। তো এই জিনিসগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। ওয়াও, অসাধারণ, অসাধারণ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।